আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙ্গামাটি আমার বাসা। উল্টা খোকা পন্ডিত তাবিজের কিতাব আদি ও আসল অরিজিনাল কিতাব তিরিশ হাজার টাকায় কিতাবের দাম। এই কিতাবটি দিয়ে কি কি কাজ করা সম্ভব? যারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে তান্ত্রিক লাইনের কাজ করতে চান, যেমন বান টোনা, বিচ্ছেদ, বশীকরণ, দূরের মানুষ কাছে আনা, শত্রুকে দমন করা, শত্রুকে শেষ করা, রাজমোহিনী তাবিজ, মিল মহব্বত, স্বামী স্ত্রী অমিল থাকলে মিল করে দেওয়া, বিবাহ বন্ধ থাকলে বিবাহ করে দেওয়া, বিবাহ বন্ধ করা, অর্থাৎ হলো তান্ত্রিক লাইনের ইত্যাদি যত কাজ আছে সকল কাজগুলা এই কিতাবের মাধ্যমে করা সম্ভব। কিতাবটি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করা সম্ভব, কারণ আমরা আজে বাজে কোনো কিতাব বিক্রিও করি না, আজে বাজে কিতাব দেওয়া পছন্দও করি না। এই কিতাবটি নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানা পাঠিয়ে দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবটি পাঠিয়ে দিব। আমাদের এই কিতাবগুলো আপনারা সরাসরি নিতে পারবেন না, আর সরাসরি আমরা বিক্রিও করি না। আপনি যে এলাকায় থাকেন ওই এলাকার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিব। তবে আমাদের এই কিতাবটির মূল্য একদম তিরিশ হাজার টাকা, কেউ মূলামূলি করবেন না। কিতাবটি নেওয়ার আগে আমাদের টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্টের পরে আপনি যে ঠিকানা থাকেন ওই ঠিকানা দিলে আমরা ওই ঠিকানা মতো আপনার কিতাবখানা পৌঁছে দিব। কারণ আমাদের কিতাব দিয়ে তান্ত্রিক লাইনের যত বড় ধরনের কাজ হোক গ্যারান্টি সহকারে করতে পারবেন। আপনি একটা বশীকরণের কাজ নিয়ে দুশ্চিন্তা থাকেন বা বানটনা কাজে দুশ্চিন্তা থাকেন, প্রেমিক প্রেমিকার কাজে নিয়ে দুশ্চিন্তা থাকেন, প্রেমিক প্রেমিকার কাজ নিয়ে দুশ্চিন্তা থাকেন, যে কোনো কাজ আমাদের কিতাব দিয়ে করতে পারবেন। যদি নিতে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।